বাসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে উপস্থিত হয়েছি, সেটি হলো রাধাষ্টমী ব্রত উপবাস সম্বন্ধে। আমরা অনেকেই একাদশী ব্রত নিষ্ঠাপূর্বক করি, জন্মাষ্টমী ব্রত নিষ্ঠাপূর্বক করি, কিন্তু রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকের অনীহা দেখা যায়। অর্থাৎ অনেক পরম্পরা বা মঠ মিশন থেকে এই রকম ফতোয়া জারি করা হয় যে রাধাষ্টমীর ব্রতের কোনো রকমের উপবাস আদি নাই বা অর্ধ দিবস উপবাস। প্রথমেই বলে রাখি যে অর্ধ দিবস উপবাস বলে শাস্ত্রে কোনো রকম কোনো জায়গায় কোনো বিধান দেয়া নাই, এটি সম্পূর্ণভাবে মন গড়া। অর্ধ দিবস উপবাস কথার অর্থ কোনো উপবাস করতে বলা হচ্ছে না। অর্ধ দিবস উপবাস বলে কোনো রকম উপবাস হয় না। তো এই রকম আমরা পাই, সেটা কি তাহলে সত্যিই শাস্ত্রোক্ত? আমরা প্রকৃত শাস্ত্রের আলোকে ব্যাসদেবের নির্দেশ মতন আমরা এটার বিশ্লেষণ করব। অর্থাৎ এই রাধাষ্টমী ব্রত কে আমাদের একান্ত করণীয় না অকরণীয়, শাস্ত্রে কি বিধান দেওয়া হয়েছে, কোনো মঠ মিশন কি বলছে সেটার কথা আমাদের এখানে কিন্তু গ্রাহ্য নয়। তো সেক্ষেত্রে আমরা চলুন প্রথমেই যেটি প্রস্থানত্রয়ের মধ্যে অন্যতম, অর্থাৎ প্রস্থানত্রয়ের মধ্যে অন্যতম শ্রীমদ্ ভাগবত গীতার 16 নম্বর অধ্যায়, অর্থাৎ দেবাসুর সম্পদ বিভাগ যোগের মধ্যে 24 নম্বর শ্লোকে ভগবান গোবিন্দ অর্জুনকে একটি নির্দেশ করছেন। সেই নির্দেশটি আমরা একটু জানব। ভগবান কি বলছেন? তস্মাৎ শাস্ত্র প্রমাণন্তে কার্যাকার্য ব্যবস্থিতই জ্ঞাত্বা শাস্ত্রবিধানোক্তং কর্ম কর্তুমর্হসি। হে অর্জুন, তুমি জগতের মধ্যে যে সমস্ত কর্ম করবে সেটি কিন্তু শাস্ত্রোক্ত হওয়া চাই। বিনা শাস্ত্রোক্ত কর্মে কোনো রকমের সিদ্ধি হবে না। তাই জন্যে শাস্ত্র জেনে তুমি কর্ম করো। স্বয়ং অর্জুন মহারাজকেও কিন্তু ভগবান গোবিন্দ এই কথা উপদেশ করছেন। 23 নম্বর শ্লোকে, তার আগের শ্লোকটিতেও কিন্তু আরও তার এই কথারই তিনি পুনরুক্তি করছেন, আরও স্পষ্টভাবে সেই কথাটাই বলা হচ্ছে, য শাস্ত্রম বিধি মুৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধি মমাপ্নোতি ন সুখং ন পরাগতিম। বলছে যদি আমরা এটা না করি, হে অর্জুন তুমি যদি এটা না করো, অর্থাৎ শাস্ত্রবিধান উল্লঙ্ঘন করে তুমি মনোমতন কোনো কার্য করো, তাহলে কি হবে? ন সুখং ন পরাগতি, তোমার ইহজন্মে কোনো সুখ হবে না এবং মৃত্যুর পরও কিন্তু কোনো গতি তোমার হবে না। তো সেই জন্যে তুমি শাস্ত্র মেনে যা কর্মার করো। তো সেই জন্যে আমরা এবারে দেখে নিই যে রাধা অষ্টমীর ব্রতের কোনো জায়গায় কোনো উল্লেখ আছে কি? রাধাষ্টমী ব্রত কি সত্যি করা যায় কি যায় না? আর না করলেই বা তার কি প্রমাণ দেয়া আছে যে না করলে কি হবে? তো সেক্ষেত্রে চলুন আমরা চলে যাই 18টি পুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ যেটি ব্যাসদেবের রচিত, সেটি হলো নাম পদ্মপুরাণ। সেই পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের মধ্যে সপ্তম অধ্যায়ে আমরা কয়েকটি শ্লোক পাচ্ছি। সেই শ্লোকগুলির সম্বন্ধে এবারে আমরা একটু আলোচনা করব, ঠিক আছে? তাহলে পদ্মপুরাণ ব্রহ্মখণ্ড সপ্তম অধ্যায় ব্রহ্মা নারদ সংবাদ। ব্রহ্মা নারদ সংবাদের মধ্যে ব্রহ্মাজি নারদ মুনিকে এই রাধাষ্টমী ব্রত পালনের সম্বন্ধে নির্দেশ করছেন। কি নির্দেশ করছেন না, ব্রহ্মাজি নারদ মুনিকে বলছেন, একাদশং সহস্রেণ য ফলং লভতে নর। 1000টা, সহস্রেণ মানে শত সহস্র, হাজারটা, 1000 একাদশী ব্রত করলে যে ফল লাভ হয়। রাধা জন্মাষ্টমী পুণ্য তস্মাৎ শত গুণাধিকম। বলছে যে রাধাষ্টমী এবং জন্মাষ্টমী ব্রত যদি কেউ পালন করে তার শতগুণ, অর্থাৎ 1000কে যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে কত হয়? তো হলো 1 লাখ। 1 লাখ একাদশী ব্রত আমরা নিষ্ঠাপূর্বক সারা জীবনেও হয়তো করতে পারি না, কিন্তু এখানে ব্রহ্মাজি নারদ মুনিকে বলছেন যে যদি কেউ নিষ্ঠাপূর্বক জন্মাষ্টমী এবং রাধাষ্টমীর ব্রত পালন করে তাহলে তার 1 লক্ষ একাদশী ব্রতের পূর্ণফল লাভ হবে। কিন্তু এক্ষেত্রে যদি আমরা কেউ মনে করি ঠিক আছে বাবা আমার দরকার নেই 1 লাখ একাদশী ব্রতের কোনো, হ্যাঁ, যেন আমাদের পাপটা না হলেই হয়, তো তাহলেও কি আমরা রাধাষ্টমী ব্রত না করলেও কি হয়? রাধাষ্টমী ব্রত না করলেও কি চলবে? তারপরে শ্লোকে ভগবান ব্রহ্মা নারদ মুনিকে সেইটাও স্পষ্ট করে দিচ্ছেন। বলছেন কি, রাধাষ্টমী ব্রতং তাত যো ন কুর্যাত মূঢ়ধি, যে অত্যন্ত মূঢ়ধি মানে বোকাদের মধ্যেও যিনি শ্রেষ্ঠ, সেই রকম বোকা মানুষ যদি কেউ এই রাধাষ্টমী ব্রত কোনো অহংকার মূঢ়তার কারণে আলস্যতার কারণে যদি কেউ না করে তাহলে কি নরকং নিষ্কৃতিং নাস্তি, তার নরক থেকে কখনো নিষ্কৃতি নাই। কতদিন পর্যন্ত তাকে থাকতে হবে সেখানে? না কল্প শতৈরপি, 100 কল্পকাল সেখানে বাস করতে হবে। ঠিক আছে, তো এই হলো শাস্ত্রের বিধান। তারপরে আরো কি বলছে, স্ত্রিয়স্ত য ন কুর্বন্তি ব্রতমিদম শুভপ্রদম radha krishna প্রীতিকরম সর্বপাপ প্রণাশনম অন্তে যমপুরীং গত্বা পতয়ন্তি নরকম চিরম কদাচিত জন্মদ্যা সদা পৃথিব্যাম বিধবা ধ্রুবম। বলছে বিশেষত কোনো নারী এই জন্মাষ্টমীর ব্রত রাধাষ্টমী ব্রত সকল মানুষের, পুরুষ নারী সকলেরই করণীয়, কিন্তু বিশেষত যদি কোনো নারী এই ব্রত না করে তাহলে কি হবে? প্রথমত তো তাকে নরক যেতে হবে, সমস্ত পাপ তাকে গ্রহণ করতে হবে, সমস্ত পুণ্য তার ক্ষয় হবে এবং যদি কখনো তার পুনরায় মনুষ্য জন্ম হয় তবুও তাকে কিন্তু কি করতে হবে না, সে সারা জীবন সৌভাগ্যবতী কিন্তু থাকতে পারবে না। এখানে কিন্তু শ্লোকে স্পষ্টই ব্রহ্মাজি, বিধাতা ব্রহ্মা, তিনি কিন্তু নারদ মুনিকে এই কথা বলে দিচ্ছেন। তো তাহলে আমরা স্পষ্টতই বুঝছি যে এই রাধাষ্টমী ব্রত কোনোভাবেই কিন্তু পরিত্যাজ্য নয়, অর্ধবেলা উপবাসের কথা নাই এবং এই রাধাষ্টমীর ব্রত আমাদের অন্যান্য যে বৈষ্ণব ব্রত আদি রয়েছে সেই রকম সকলেরই কিন্তু পালনীয়। এই ব্রত, রাধাষ্টমীর ব্রত শুধু বৈষ্ণবগণ নয়, শৈবগণও অবশ্য করণীয়, কারণ মহাদেবেরও কিন্তু এই রাধারানীর উদ্দেশ্যে কৃত কৃপা কটাক্ষ স্তোত্র রয়েছে এবং স্বয়ং দেবী দুর্গা তারও কিন্তু একটি অংশ হচ্ছেন কিন্তু এই রাধারানী, সেটিও কিন্তু দেবী পুরাণে বর্ণিত আছে। অর্থাৎ শাক্ত, শৈব এবং বৈষ্ণব তিন সম্প্রদায়ই কিন্তু আমাদের রাধারানী হচ্ছেন কিন্তু অত্যন্ত পূজনীয় এবং একটি শ্রদ্ধার বস্তু। তো অবশ্য সকলেরই শুদ্ধ প্রেমা ভক্তি লাভ করার জন্যে, ইষ্টনিষ্ঠা লাভ করার জন্যে আমাদের অবশ্যই কিন্তু এই রাধারানীর চরণাশ্রয় অবশ্য সকলকে করতে হবে। তো সেই জন্যে এই রাধা অষ্টমীর চরণ অবশ্য আমাদের প্রত্যেককে ধরতে হবে। রাধাষ্টমী ব্রত অন্যান্য একাদশী এবং জন্মাষ্টমী ব্রতের মতনই শুদ্ধ নিষ্ঠা এবং ভক্তি সহকারে আমাদের পালন করতে হবে। বিশেষত গৌড়ীয় বৈষ্ণবদের আমাদের কিন্তু একান্ত করণীয়, কারণ আমাদের গৌরহরির নির্দেশে আমরা চৈতন্য চরিতামৃতের আদি লীলার মধ্যে 4 নম্বর অধ্যায় 56 নম্বর শ্লোকে আমরা দেখছি কি না, সেখানে বলা হচ্ছে radha krishna এক আত্মা, radha krishna এক আত্মা দুই দেহ ধরি, তাদের মধ্যে মূলত কোনো রকমের ভেদ নাই। তাদের দুইটি স্বরূপ হতে পারে কিন্তু আত্মা কিন্তু মুখ্যত এক। অনন্য বিলাস রস আস্বাদন করি, শুধুমাত্র তাদের দেহ দুইটি বিভাজিত হয়েছে কেন না মাধুর্য রস লীলা বিস্তার করার জন্যে। সেই জন্যে তিনি রাধা রূপ ধারণ করেছেন স্বয়ং গোবিন্দ। রাধা এবং গোবিন্দের মধ্যে মুখ্যত কোনো রকমের কোনো ভেদ নাই। তো সেই জন্যে আমরা শ্রী রাধারানীর চরণাশ্রয়, রাধারানীর কৃপার আঁচল আমাদের মস্তকের উপরে যদি না থাকে তাহলে কোনোভাবেই কিন্তু আমরা গোবিন্দকে পেতে কলিযুগের মানুষ সমর্থ নয়। আমরা মনে রাখবো একটা ভালো কথা, সেটি হলো কি না, জন্মাষ্টমী ব্রত আমরা পালন করি শুধুমাত্র রাধারানীর কৃপা লাভ করার জন্যে।
কিন্তু রাধাষ্টমী ব্রত পালন করলে কি হয় না, গোবিন্দ আমাদের অত্যন্ত প্রীতি লাভ করেন। মুখ্যত আমরা যদি এটা চিন্তা করি যে কৃষ্ণ নাম জপ করলে ভগবান কৃষ্ণ সন্তুষ্ট হবেন, তা কিন্তু নয়। কৃষ্ণ নাম শ্রবণ করলে সন্তুষ্ট হন রাধারানী। তার বিপরীতে রাধারানীর নাম শ্রবণ করলে কিন্তু গোবিন্দ কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। তো সেই জন্যে একে অপরের পরিপূরক হওয়ার কারণে আমরা রাধাষ্টমী ব্রত অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকের করণীয়। কারণ রাধারানী হচ্ছেন শুদ্ধ প্রেম স্বরূপা। কৃষ্ণ কানু বিনা গীত নাই, রাধা বিনা প্রীত নাই। বিশুদ্ধ প্রেম যদি কেউ প্রদান করতে পারেন তাহলে একমাত্র তিনি হচ্ছেন রাধারানী। তো সেই জন্যে আমরা শ্রী রাধারানীর যে আবির্ভাব তিথি ভাদ্রপদ শুক্ল অষ্টমী তিথি, সেই অষ্টমী তিথি আমরা শুদ্ধভাবে পালন করব। সেই কারণের জন্যে রাধাষ্টমীর ব্রতের পূর্ব দিন অর্থাৎ সপ্তমীর দিন, ললিতা সপ্তমীর দিন, সেই দিন কিন্তু আমরা যথাবিধি একাদশীর মতনই ব্রত পালন করব। একাদশীর আগের দিনে যে সমস্ত করণীয় সেটি আমাদের করতে হবে। আবার অষ্টমীর দিন উপবাস করত সংকল্প ধারণ করে রাধারানীর আবির্ভাব হয়েছিল মধ্যাহ্নকালে, যখন সূর্যদেব মধ্যগগনে, তখন রাধারানীকে সম্ভবকর হলে রাধারানীর বিগ্রহে পঞ্চামৃত পঞ্চগব্য দিয়ে অভিষেক, সহস্র কলশ শতকলশে অভিষেক, অথবা যদি পট বিগ্রহ হয় তাহলে তার পুষ্পাঞ্জলি, পুষ্পমালা, ফলমূল আদি দিয়ে তার চরণ বন্দনা এবং তার সঙ্গে আরতি কীর্তন আদি করত। আমরা সম্ভব হলে আমরা নির্জলা ব্রত পালন করব, সম্ভব না হলে একাদশীর মতন অনুকল্প আদি আমরা গ্রহণ করতে পারি। তারপরের দিন নির্দিষ্ট সময় মতন এই রাধাষ্টমীর ব্রতের আমরা একাদশীর মতনই পারায়ণ করব। তো এই ব্রতের মাহাত্ম্য সম্বন্ধে পুরাণে একটি বিশেষ কাহিনীর কথা বর্ণনা আছে। নৈমিষারণ্যে সুতদেব গোস্বামীর কাছে শৌনকাদি ঋষিগণ জিজ্ঞেস করলেন, হে প্রভু, আপনি দয়া করে বলুন যে আমরা প্রত্যেকেই জানি যে ভগবান গোবিন্দের পূজা করলে সমস্ত দেবতার পূজা সম্পন্ন হয়। এই গোবিন্দ অত্যন্ত প্রীতিলাভ কিসে করেন এবং কার উপাসনা করলে স্বয়ং গোবিন্দও প্রীতিলাভ করেন, সেই সম্বন্ধে আমরা জানতে ইচ্ছুক। এতৎ উত্তরে সুতদেব গোস্বামী ঋষিগণকে বললেন যে হে ঋষিগণ, তোমরা অত্যন্ত একটি গুপ্ত এবং উত্তম প্রশ্ন করেছ। সেই সম্বন্ধে প্রাচীনকালে একটি কাহিনী রয়েছে, সেই কাহিনীর কথা আমি তোমাদেরকে বর্ণনা করছি, তোমরা শ্রদ্ধাপূর্বক সেটি শ্রবণ করো। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হলেন এবং জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আমি অনেক ব্রতর কথা শুনেছি, এখন শ্রী রাধারানীর জন্মের ব্রত এবং সম্বন্ধে আমি জানতে চাই। এতৎ উত্তরে ভগবান কৃষ্ণ বললেন যে তুমি আমার পরম ভক্ত, সেই জন্যে আমি এই রাধারানীর মহাব্রতের কথা একমাত্র তোমাকে বর্ণনা করছি। তুমি এই গুপ্ত ব্রত অত্যন্ত শ্রদ্ধা সহকারে শ্রবণ করো, কারণ এই ব্রত যদি কেউ পালন করে তাহলে সে আমার প্রাণের থেকেও প্রিয় হয়ে থাকে। তো এই প্রসঙ্গে তখন ভগবান গোবিন্দ নারদ মুনিকে বলতে লাগলেন যে কোনো এক সময় সূর্যদেব ত্রিলোকে ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দার পর্বতে কঠোর তপস্যার আরম্ভ করলেন। তিনি সূর্যদেব তিনি ত্রিলোকে আলোক প্রদান করতে করতে যখন যাচ্ছিলেন তখন দেখলেন যে ভগবান গোবিন্দ হচ্ছেন জগতের সর্বশ্রেষ্ঠ রত্ন। তো সেই রত্নকে পাওয়ার ইচ্ছা কার না থাকবে? তো বিভস্মান ভাস্কর সূর্যদেব তিনি মনে মনে চিন্তা করলেন, যদি আমি এই গোবিন্দকে নিজের কাছে রাখতে চাই তাহলে তার অন্যতম উপায় হচ্ছে কি না, এই গোবিন্দ যার বশীভূত, যার ইশারাতেই গোবিন্দ তার সমস্ত কিছু কর্ম পরিত্যাগ করে সেই স্থানেই তার কাছে অবস্থান করেন, তাকে যদি আমি প্রাপ্ত হতে পারি পুত্ররূপে কন্যারূপে, তাহলে কিন্তু আমি গোবিন্দকে আমি বশ করে রাখতে পারবো, গোবিন্দকে আমি নিজের কাছে রাখতে পারবো। তো এই চিন্তা করে এই উদ্দেশ্যে সূর্যদেব কি করলেন না, নিজের সমস্ত কর্ম পরিত্যাগ করত, অর্থাৎ যে দিন রাত্রি করার যে দিবাকরের যে কাজ সেইটি পরিত্যাগ করত, মন্দার পর্বতের গহন কন্দরের মধ্যে তিনি প্রবেশ করলেন এবং প্রবেশ করে বহু কল্পবৎসরের তিনি তপস্যায়, কঠোর তপস্যায় মগ্ন হলেন। এইরূপে দীর্ঘকাল গত হলো। সূর্য কঠোর তপস্যা আর পৃথিবীতে অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীতগ্রস্ত হলো। ইন্দ্র দেবগণ আমার কাছে এসে সব কথা বলল। আমার কাছে অর্থাৎ ভগবান গোবিন্দ নারায়ণ রূপে তখন অবস্থান করছেন, তিনি সেইখানে গিয়ে সমস্ত দেবতারা বললেন। আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবের তপস্যার থেকে ক্ষান্ত করব। অতঃপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে হরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম এবং তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন পেয়ে আমি অত্যন্ত ধন্যাতি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে, ভগবান গোবিন্দ বলছেন, আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছো, তুমি কি বর প্রার্থনা করো তা আমার কাছে বলো। তখন সূর্যদেব বললেন, আমি একটি গুণবতী কন্যার বর প্রার্থনা করি। পূর্বেই সূর্যদেব এই উদ্দেশ্য নিয়েই তপস্যায় বসেছিলেন যে এমন কাউকে যদি আমি প্রাপ্ত হতে পারি যার বশীভূত স্বয়ং গোবিন্দ, তো সেই উদ্দেশ্যে আমার এই তপস্যা। তো ভগবানকে দর্শন পেয়ে ভগবানের কাছে তার সেই পূর্বোক্ত যে ইচ্ছা সেটি কিন্তু তিনি জ্ঞাপন করলেন। বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যা আমাকে প্রদান করুন যার দ্বারা আপনিও তার কাছে সবসময় আসক্ত বা বশীভূত থাকবেন। তখন ভগবান বললেন, এই জগতে যদি কারুর প্রতি আমি আসক্ত, সেটি হলো একমাত্র শ্রী শ্রী বৃন্দাবনেশ্বরী রাধারানী। বলো বলো রাধা রানী কি জয়। তো শ্রী রাধারানীকে আমি তোমার কন্যা রূপে তোমাকে প্রদান করব। তার সঙ্গে রাধারানীর সহচরী বিরজা দেবী, তিনিও কিন্তু তোমার কন্যা রূপে তুমি প্রাপ্ত হবে। অর্থাৎ শুধু রাধারানীকেই পুত্ররূপে প্রদান করলেন ভগবান তা নয়, তার আরেকটি পুত্র কন্যাকেও তিনি প্রদান করলেন, সে যিনি হলেন গোলকের বিরজা, যিনি পরবর্তীকালে সূর্যদেবের আরেক কন্যা যমুনা রূপে কিন্তু বৃন্দাবনে প্রবাহিত। কারণ এই যমুনাকে ছাড়া কখনো কিন্তু রাধারানী অন্যত্র বসবাস করেন না। রাধারানীর অত্যন্ত প্রিয় স্থলগুলির মধ্যে বৃন্দাবনের 84 ক্রোশ, গোবর্ধন এবং যমুনা, এই তিনটে স্থলকে পরিত্যাগ করে কখনো কিন্তু রাধারানী অন্যত্র বসবাস করেন না। তো সেই জন্যে রাধারানী কি করলেন, একে একে সমস্ত কিছুই কিন্তু বৃন্দাবনের চিন্ময় বৃন্দাবন থেকে মৃন্ময় বৃন্দাবনে সমস্ত কিছুকে স্থাপন করলেন। 84 ক্রোশ, গোবর্ধন এবং যমুনা সকলেই কিন্তু মর্ত বৈকুণ্ঠে অর্থাৎ গোলক বৈকুণ্ঠ বৃন্দাবনে সেখানে উপস্থিত হলো। তখন ভগবান গোবিন্দ সূর্যদেবের উদ্দেশ্যে বললেন, হে দিবাকর, তোমার এই বর প্রার্থনার ফলস্বরূপ ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধারানীরই বশীভূত। শ্রীমতী রাধারানী আমার মধ্যে কোনো ভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘব করার জন্যে বৃন্দাবনের নন্দালয়ে আবির্ভূত হব, তুমিও সেখানে বৃষভানু রাজারূপে জন্মগ্রহণ এক অংশে করবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে সেখানে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করলেন, নন্দালয়ে এলেন এবং সূর্যদেব বৈশ্যকুলে বৃষভানু রাজা রূপে অবতীর্ণ হলেন। বলো বলো বৃষভানু মহারাজ কি জয়। তিনি বৃষভানু রাজা রূপে নন্দালয়ে তিনি তখন বৃন্দাবনে অবতীর্ণ হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। বলো বলো কীর্তিদা মাতা কি জয়। কীর্তিদা মাতার সঙ্গে বৃষভানু রাজার বিবাহ হলো। যথাকালে ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে ভগবতী শ্রী শ্রী জগজ্জননী পরম ভগবতী শ্রী রাধারানীর শুভ দিব্য আবির্ভাব হলো। এ প্রসঙ্গে ব্রহ্মাণ্ড পুরাণে একটি বিশেষ লীলার বর্ণনা আছে, যেটি সংক্ষিপ্ত আকারে এখানে একটু আমরা জেনে নিই যে বহুকাল পর্যন্ত এই বৃষভানু রাজার এবং কীর্তিদা মাতার কোনো পুত্র সন্তান আদি কিছু হয়নি।
এরপর বৃষভানু রাজা বিশেষ তপস্যার মাধ্যমে ভগবতী রাধারানীকে সন্তুষ্ট করত, যোগমায়া দেবীকে সন্তুষ্ট করত একটি সুবর্ণ অণ্ড তার কাছ থেকে প্রাপ্ত হলেন এবং সেই অণ্ড যখন কীর্তিদা মাতার হাতে তিনি সমর্পণ করলেন, সেখান থেকেই কিন্তু একটি পদ্ম, সুবর্ণ পদ্মের উপরে উপবিষ্টা বা সেখানের মধ্যে স্থিতা একটি দিব্য কন্যার শুভ আবির্ভাব হলো। এই রকমভাবে কিন্তু ভগবতী রাধারানী জগতে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথির মধ্যাহ্নকালে জগতে প্রকাশিত হলেন। এই রকম গোপ গোপীরা আনন্দ উৎসব মেতে উঠলেন। এরপর কি হলো না, ভগবতী রাধারানীর আবির্ভাব তো হয়ে গেল, কিন্তু রাধারানীর এই যে দিব্য আবির্ভাব হয়েছে, সর্বত্রই প্রচার হলো যে বৃষভানু রাজার একটি কন্যা সন্তান জন্ম হয়েছে, আবির্ভূত হয়েছে, কিন্তু সেই কন্যা চোখ খোলে না। এমতন অবস্থায় যখন ভগবতী রাধারানীকে দর্শন করার ইচ্ছায় স্বয়ং বালগোপাল মা যশোদার কোলে চেপে যখন সেখানে এলেন, তখন ভগবানের যে চরণের যে সুগন্ধ, তুলসীর মঞ্জুরির গন্ধ, কস্তুরীর গন্ধ, সেই কস্তুরীর গন্ধ প্রাপ্ত হয়েই স্বয়ং রাধারানী তার যে পদ্মলোচন, সেই পদ্মলোচন বিকশিত করলেন। এবং কি হলো, প্রথম রাধা এবং গোবিন্দের মধুর মিলন সংগঠিত হলো। এখানে এবারে বলা হচ্ছে যে আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধারানী আমাকেই পতিত্ব রূপে বরণ করলেন। রাধা গোবিন্দ প্রাণমোর যুগল কিশোর। তো এই রাধা এবং গোবিন্দের মিলন হলো। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধারানীর বিবাহ ঘটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে তা আমার সঙ্গেই বিহার করতে লাগলেন শ্রীমতী রাধারানী। যদিও পূর্ব কোন একটি কারণে, লীলার কারণে শ্রী রাধারানীর আয়ান ঘোষের সঙ্গে বিবাহ হয়েছে বলে কোনো কোনো গ্রন্থে পাওয়া যায়, কিন্তু গর্গ সংহিতায় পাওয়া যায় যে স্বয়ং ব্রহ্মাজি ভাণ্ডীব বনে কিন্তু রাধা এবং গোবিন্দের সঙ্গে বিবাহ সম্পাদিত করেছিলেন। তো এক একটি শাস্ত্রে এক এক রকমের বিশেষ বিধানের কথা যদিও থাকে, সেটি এক একটি কল্পের এক একটি লীলারূপে আমরা ধরে নেব। কোনোটি সত্য বা মিথ্যা এটি নয়, এটি এক একটি কল্পে এই এক এক রকম লীলা হয়েছিল, সেরকম আমরা মানতেই পারি। তো যাই হোক, এইরকম হওয়াতে রাধা এবং গোবিন্দ একত্রে বৃন্দাবনে মধুরাতি মধুর লীলা সম্পাদন করলেন এবং শ্রী রাধারানীর সেই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বসন, ভূষণ, আভূষণ আদির দ্বারা শ্রী রাধারানীর পূজা করতে হয়। স্বয়ং নারদ মুনিকে ভগবান গোবিন্দ রাধাষ্টমী ব্রতের পালনের বিধিগুলো এবার বলছেন যে এই দিন গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, পঞ্চোপচার, দশোপচার, ষোড়শোপচার আমরা রাধারানীর উপাচার পূজা করব।
আর কি, আর যদি একান্তই আমাদের কোনো কার্যক্ষেত্রে কোনো কিছুই দেয়া সম্ভব নয়, অন্ততপক্ষে সেই সময়টি আমরা মানসিকভাবে রাধারানীর ধ্যান করত, সুবর্ণ কমল দ্বারা সুবর্ণ আসনে রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি অবশ্য অবশ্য আমাদের দেয়া কর্তব্য। তো যাই হোক, এই সময় পূজা করতে হয়, নানা প্রকার মহোৎসব, ক্রীড়া, কৌতুক আদি করতে হয়। রাধারানী এইটি অত্যন্ত পছন্দ করেন। রাধার সখীবৃন্দ অর্থাৎ ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতিকা আদি যে সখীবৃন্দ আছে, অষ্টসখী, গোপিকা বৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতির পূজা সেই দিন অবশ্য করণীয়। সেই দিন আমাদের কি হয় না, বছরে মাত্র দুইটি দিন রাধারানীর চরণ দর্শন হয়, তার মধ্যে একটি হলো রাধা অষ্টমীর দিন। সেই দিন রাধারানীর অত্যন্ত প্রিয় যে গাভীকুল, গোমাতাকুল, তাদের কিন্তু বিশেষ পূজার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। সেই দিন কিন্তু গোশালায় গিয়ে গোমাতার পূজা করার বিশেষ বিধান আমরা পাই। এরপরে কি হচ্ছে না, তারপর ব্রত কথা শুনে সেই দিন উপবাস থেকে তার পরের দিন যথাবিহিত নিত্যকর্মাদি সমাধা করত, বৈষ্ণব ব্রাহ্মণদের সময়ের মধ্যে পালন করত, পালন করাই করিয়ে নিজে বন্ধু বান্ধব সকলে মিলে রাধারানীর মহাপ্রসাদ গ্রহণের মাধ্যমে এই রাধাষ্টমী ব্রত পূর্ণ হবে। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফললাভ করা যায়। তপ জপ আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণে তার সহস্র গুণ বেশি আমার সন্তোষ জন্মায়। এটি বলছেন স্বয়ং গোবিন্দ নারদ মুনিকে। এই ব্রত অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয়, পরম শান্তি লাভ হয়, ধনৈশ্বর্যে গৃহ পরিপূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ করা যায়। ভক্তের কাছে এই ব্রত কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকদের কাছে ইহা প্রকাশ অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মুনি মর্তে এই কথা প্রচার করলেন এবং নিজেও এই ব্রত পালন করলেন। বলো বলো রাধা রানী কি জয়। তো আমরা অবশ্যই এই রাধা অষ্টমী ব্রত যথাশক্তি পালন করব এবং অপরকেও পালন করার জন্যে অনুপ্রেরণা জাগাবো। এইখানে সকল ভক্তের চরণে আমি সাষ্টাঙ্গ মানসিক দণ্ডবত প্রণাম জানিয়ে এই ব্রত কথা এখানে সমাপ্ত হলো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।